আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামের বাড়িতে ঈদ করতে চলে আসলাম। তো এটা ঈদের দিন সকাল থেকে ভিডিওটা করা, আসলে সবগুলো ফুটেজ দিতে পারিনি। ঈদের দিন অনেক মজা হয়েছে, মানে সকালবেলা সবাই সেমাই টামাই খাইছি, নাস্তা করছি, তারপর তো ওই যে মাংস তরকারি দিয়ে রুটি, মানে কি বলবো অনেকই ভালো লাগছে। কিন্তু এত মজার মধ্যে কি যেন একটা অজানা কষ্ট, চাপা কষ্ট, সেটা হলো আমার মায়ের জন্য। আমার মা তো গত বছর এমন দিনে বেঁচে আছিল, কিন্তু এবার বেঁচে নেই। আমার মায়ের কথা মনে করে মনটা খুবই খারাপ ছিল। তো এদিকে নাস্তা টাস্তা শেষ করে যে গরুর মাংস নিয়ে নিয়েছি, এদিকে পোলাওর চাল, গরুর মাংস রান্না হবে, পোলাওর চাল রান্না হবে, আর তার সঙ্গে
সালামি দে আগে, সালামি দে দিল, সালামি দে।
তুই দাম দিব না কেমন কেমন
না আগে দিল না, কোন দিল না, সালামি দে, সালামি দে, সালামি দিল,
আমার পঞ্চাশ আছে নিজে এই ইয়া কেন আমার কাছে আছে দিয়ে দেই তোর হেন আছে হ্যাঁ।
সালামি দে, সালামি দে, সালামি।
লম্বা একটা ভিডিও।
অনেক মজা হলো। যাই হোক, এদিকে আমি মাংসটা যে কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি, মাংসটা কুকারে বসিয়ে দেবো আর পোলাওটা চুলায় রান্না করে নেবো। আমার মতো কে কে গ্রামে ঈদ করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গ্রামে ঈদ করার মজাটাই আলাদা, যতদিন মা বাবা বেঁচে আছে ততদিন ঈদ তো ঈদ করতে পারবো, তাই না? এই যেদিকে আমি আপনাদেরকে আমার মাংসের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। আর ওইগুলো আসলে শেয়ার করা হয়নি। যে মাশাআল্লাহ ভাতটা কত সুন্দর ঝরঝর হয়েছে, খেয়ে দিয়ে একটা ঘুম দিয়েছিলাম। তো বিকেলবেলা বাচ্চার বাবা বলতেছে আমরা সবাই বাইরে ঘুরতে যাওয়ার জন্য, তো এদিকে আমরা রেডি হচ্ছি। এটা আমার বোন রেডি হয়েছে, এই যে আমি রেডি হয়েছি। আমার তো ঈদের ড্রেস আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর যে আমার জন্য ঈদের আগের দিন চাঁদ রাতে জুতা নিয়ে আসছে। আর যে এটা হলো আমার ঈদের ড্রেস, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ঈদের ড্রেসের ড্রেসের কালারটা কেমন হয়েছে বা জুতাগুলা কেমন হয়েছে। জুতাগুলো আসলে ওর পছন্দের মতো নিয়ে আসছে। তো আমি যে ঘড়িটা কিনেছিলাম ঘড়িটা পরেছি হাতে। এখন আমরা বাহিরে বের হব, সবাই মিলে একটু ঘোরাঘুরি করব। আসলে মা থাকতে ঈদের আনন্দটি অন্যরকম থাকে, আর বাবা মা না থাকলে বাবা মার বাড়িও থাকে না। আমার বাবা চেয়ারে বসে আছে, যে বোন বের হচ্ছে, আর বাচ্চাগুলো সব উঠোনে খেলছে। এদিকে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এটা আপনারা সবাই জানেন, যতদিন বাবা মা আছে ততদিন বাবার বাড়ি আছে, বাবা মা না থাকলে বাবা মায়ের বাড়িও থাকে না। আর কেননা সব ভাইয়েরা ভাইয়ের বউরা তো এক হয় না, সব ভাইয়ের বউরা ভালো হয় না। তবে আলহামদুলিল্লাহ আমার ভাইয়া অনেক ভালো। আমার বড় ভাই একেবারে আমার বাবার মতো। আমার বাবা আমাদেরকে যেভাবে আগলে রাখে, আমার ভাইও আমাদেরকে সেভাবে আগলে রাখছে। আমার মা নেই, সে অভাবটা বুঝতে দিচ্ছে না। তো আমার বাবা যতদিন বেঁচে আছে ততদিন মানে আমরা গ্রামের বাড়িতে ঈদ করব। সবসময় আমার মা বলতো যে মেয়েরা মা বাবা মায়ের সঙ্গে ঈদ করলে ভালো, কারণ মা বাবা মা বাবা না থাকলে তো আর এই আনন্দটা পাবে না। যতই এই সে যতই আদর করুক না কেন, বাবা মায়ের মতো কেউ আদর করতে পারে না। তো আমরা গেলাম আমাদের বাড়ির সরাইলে যে একটা প্লেসে গেলাম, ওখানে মানে এত ভিড় কি বলবো, এখানে নেমে যে কিছু একটা খাবো সে পরিস্থিতি নিয়ে যে সরাইল মেলা চলতেছে। দেখুন মেলার সামনে কত ভিড়।
রাস্তার পাশে দোকান, আবার রাস্তার পাশে মার্কেট, এখানে আবার মেলা বসেছে। মেলা আজকে পাঁচ দিন ধরে মেলা চলছে। তো আমরা মেলায় আর যাইনি, সকালে একবার এসে মেলায় ঘুরে গিয়েছিলাম, সেই ভিডিও আসলে শেয়ার করতে পারিনি। আসলে সবসময় ভিডিও তো শেয়ার করা যায় না, আর তাছাড়া সবাই তো সচরাচর জানেও না যে আমি ব্লগ করি। তো এদিকে একটা প্লেসে এসেছি, তো এখানেও একই অবস্থা, মানে কি বলবো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এত ভিড় ছিল, মানে গাড়ি থেকে নামার সাহসই আমার হয়নি। তো ওরা হাঁটতে হাঁটতে, বাবা ছেলে হাঁটতে হাঁটতে সামনে গেছিলো, ভাবছিল যে সামনে প্লেসটার মধ্যে ঢুকতে পারবে, কিন্তু ঢোকার মতো কোনো অবস্থা নেই। তো বাধ্য হয়ে আমরা আবার গাড়িতে উঠে বসে পড়লাম। মানে এদের দিন তো ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো অনেক শৌখিন, সবাই ঘুরতে বেরিয়ে পড়ে। তো এই প্লেসটা থেকে আমরা এখন চলে যাব কোনো একটা ঠান্ডার দোকানে। আমার ইচ্ছে হলো আমি আইসক্রিম খাবো, সবাই মিলে কোন আইসক্রিম খাচ্ছি। তো সবাই মিলে গাড়িতে বসে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম খেয়ে তারপর আবার চলে যাব যে চটপটির দোকানে। এখানে চটপটির দোকানে অনেক মজার চটপটি পাওয়া যায়। তো এদিকে খাচ্ছে আমার ভাই হলো গাড়ির ড্রাইভার, আমার ভাই বসে বসে আইসক্রিম খাচ্ছে, আমার ছেলে তরমুজ কিনে নিয়ে আসছে। এদিকে চটপটির দোকানে চলে আসলাম। কি অবস্থা দেখুন, কিন্তু এটার খাবারটা এত ভালো, কি বলবো, চটপটি একবার যে খাচ্ছে বারবারই খেতে আসবে। চটপটিটা অনেক স্পাইসি, অনেক টক, অনেক মজা ছিল। আমি যতবারই আসি এখান থেকে এসে চটপটি খেয়ে যাই। চটপটি খাওয়া শেষে বাড়ি ফিরবো। তো বাড়িতে ফিরে এসে সবাই টিভি দেখতেছে, এদিকে আমরা সবাই রসমালাই খেয়ে নিচ্ছি।
কথা কো পরাম সারা গেছে সেদিন হাইছে না,
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, এই ভিডিও লম্বা করবো না। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
তোমার হাইছে না, না হাই রইছে
আবার ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেন তে হে তো হাইছে, ও হে না হাই রইছে, হে চা পাইতে ফুলাবা।
আল্লাহ হাফেজ।